এটি একটি মাল্টিফাংশনাল মিনি পাওয়ার টিলার। এর সাহায্যে যেমন নিড়ানি দেওয়া যায়, জমি চাষ করা যায়, পাশাপাশি আলু তোলা যায় এবং আলুর যে বেড, সেই বেডও তৈরি করতে পারবেন। যারা মালচিং করেন সেই বেডও তৈরি করা যাবে। আমার পিছনে এই যে ৪ বিঘার ড্রাগন বাগান, এই ড্রাগন বাগানগুলোতে নিড়ানি দেওয়া অনেক কষ্টকর। পাশাপাশি এখানে যদি নিড়ানি দেওয়াও যায় সেক্ষেত্রে লেবার খরচের ব্যাপার আছে, অনেক খরচ পড়ে যায়। আর এই কাজটাকে সহজ করার জন্য এই যে দেখছেন ৮০ সিসির মিনি পাওয়ার টিলার, এই মেশিনটি ক্রয় করেছেন মাহফুজুল ইসলাম রাজ ভাই এবং এটা তত্ত্বাবধানে এনারা আছেন। আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোস্তফা হাসান।
তো বাগানে তো ফল চলে আসছে, কবে এটা কবে ইয়ে করছিলেন?
১ বছর হয়ে গেল।
এক বছর।
হ্যাঁ,
তো এক বছর পরে এই পরিস্থিতি, যে সুন্দর ফল চলে আসছে, তো এখান থেকে ভালো প্রফিট আসবে ইনশাল্লাহ। তো এই মেশিনটি দিয়ে আমরা নিড়ানি করে দেখাবো যে কিভাবে নিড়ানি করা যায়, চাষ করা যায়, নিড়ানিটা কেমন হচ্ছে।
অক্সিজেন ২ হাজার।
নিড়ানির মূলত হচ্ছে এই হেড, এই হেডটা দিয়েও আমরা দেখাবো। তার আগে আপনাদের দেখাবো যে চাষের ফলা সেটা দিয়ে কেমন হয় সেটাই আপনাদের দেখাবো। আমরা এই যে ড্রাগন বাগানে এটা জমি নিড়ানি এবং চাষের ফাল লাগায় দেখালাম।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগলো। কাজও খুব, লেবারও খুব কম খরচে আমার এটা হবে। আর চাষটাও খুব ভালো, মাটিটা উর্বর হবে এবং ঘাসটা খুব কম সহজে কেটে গেল।
যাক আলহামদুলিল্লাহ।
আমার লেবারটাও কম লাগবে ইনশাল্লাহ।
এই যে যারা মনে করেন আমি যতটুকু কাজ করলাম মনে করেন ৫ মিনিটের মধ্যে এখান থেকে এই মতো, এটা যদি কোদাল দিয়ে দুটা লেবার করতো,
হ্যাঁ, এটুকু করতে আমার হ্যাঁ, করতে অনেক লেবার লাগে। হ্যাঁ, তাহলে একদিন লাগতো।
একটা করতে একদিন লেগে যাবে, যে আস্তে আস্তে করে করতে করতে সেটা ২ মিনিটেই কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয় কাজটা হয়ে গেছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনি খুশি?